সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে পরাজিত হন। কিন্তু প্রশ্ন হলো, কেন এত বড় ও শক্তিশালী নবাব এত সহজে হেরে গেল? এটা কি কেবল যুদ্ধের হার ছিল, নাকি এর পিছনে ছিল সুপরিকল্পিত ষড়যন্ত্র? বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা এই রহস্যটি বোঝার চেষ্টা করব। মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা সতেরোশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি তার নানা নবাব আলীবর্দী খানের কাছে বড় হয়েছিলেন। আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান ছিল না, এই কারণে সিরাজউদ্দৌলাকে তিনি তার উত্তরসূরি হিসাবে গড়ে তোলেন। সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদের রাজদরবারে রাজকীয় পরিবেশে বড় হয়ে ওঠেন। রাজনীতি, সামরিক কৌশল ও ইসলামিক শিক্ষা লাভ করেন খুব তরুণ বয়সে। তিনি খুবই অল্প বয়সেই যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করেন এবং সাহসী স্বভাবের জন্য পরিচিত হন। এরপর সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর সিরাজউদ্দৌলা বাংলার শাসনভার গ্রহণ করেন। কিন্তু নবাব হওয়ার পর তাকে চারিদিক থেকে চক্রান্ত ও প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হয়। ঘরের শত্রুর পাশাপাশি বিদেশি শত্রুরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। তিনি ইংরেজদের দমন করার জন্য কলকাতার ফোর্ট উইলিয়াম আক্রমণ করেন এবং কলকাতা দখল করে নেন। ইতিহাসে এই ঘটনাটি কালাপানি কুঠরি বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে পরিচিত। এই ঘটনার পর সতেরোশো সাতান্ন সালের বারোই জুন ইংরেজ সৈন্যরা চন্দননগরের সেনাবাহিনীর সাথে মিলিত হয়। সেখানে তারা দুর্গ রক্ষার জন্য অল্প কিছু সেনা রেখে তেরোই জুন বাকি সৈন্য নিয়ে মুর্শিদাবাদের দিকে আসতে শুরু করে। মুর্শিদাবাদ আসার পথে হুগলি ও অগ্রদ্বীপে নবাবের সৈন্য থাকা সত্ত্বেও তারা কেউ ইংরেজদের বাধা দেয়নি। এর ফলে নবাব বুঝতে পারেন এই ষড়যন্ত্রের সাথে তার সেনাপতিরা যুক্ত। এই ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিলেন সেনাপতি মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ, রায়দুর্লভ ও ঘসেটি বেগম। এরপর তেইশে জুন পলাশী প্রান্তরে যুদ্ধ শুরু হয়। নবাবের সেনাবাহিনীতে পঞ্চাশ হাজার সৈন্য ছিল, কিন্তু মীরজাফরের নেতৃত্বে সেনাবাহিনীর একটি বিশাল অংশ যুদ্ধ না করে দাঁড়িয়ে থাকে। বিপরীতে রবার্ট ক্লাইভ মাত্র তিন হাজার সৈন্য নিয়ে অত্যন্ত দক্ষতার সাথে যুদ্ধ চালাতে থাকে। নবাবের দিক থেকে কেবল মীর মদন ও মোহনলাল যুদ্ধ করছিল, কিন্তু তারা যুদ্ধক্ষেত্রে মারা যায়। ফলে নবাব একা হয়ে পড়েন এবং যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে পরাজিত হন। পরাজয়ের পর সিরাজউদ্দৌলা পালিয়ে যান, কিন্তু তিনি কিছুদিনের মধ্যে ধরা পড়েন এবং মীরজাফরের আদেশে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। ইংরেজরা মীরজাফরকে বাংলার নবাব হিসাবে ঘোষণা করলেও তিনি ছিলেন ইংরেজদের হাতের পুতুল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজস্ব, বাণিজ্য ও প্রশাসনের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নেয়।
এই যুদ্ধের পর বাংলার স্বাধীনতা বিলুপ্ত হয় এবং ভারতবর্ষে ব্রিটিশ উপনিবেশিক শাসনের সূচনা ঘটে। অর্থনৈতিক শাসন, রাজস্ব লুণ্ঠন ও রাজনৈতিক দাসত্ব শুরু হয়। মীরজাফরের নাম চিরতরে বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে যায়। আর এই যুদ্ধে হেরে বাংলার গৌরবময় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে।